নমস্কার সবাইকে, barak binodon-এর পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আজ আপনাদের সামনে এসেছি, বিশেষ করে আমার ছাত্রছাত্রী বন্ধুদের কাছে ক্লাস এইট এবং নাইনের। আমরা সবাই জানছি যে আজ, আজ থেকে এক্সাম শুরু হয়ে গেছে। হয়তোবা যখন তোমরা আমার প্রোগ্রামটা দেখছো পরীক্ষা দিয়েই তোমরা এসছো। আশা করব সবার পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। আজকে প্রথম দিন ক্লাস নাইনের এক্সাম ছিল ইংরেজি। তো সারা বছর তোমরা ইংরেজি পড়েছো সবাই, এবং আমি আমার আগের ক্লাসগুলোতেও বলেছি বাংলা পড়ানোর সময় যে প্রত্যেকটা লিটারেচার সাবজেক্টে চ্যাপ্টারগুলি ভালো করে পড়ার জন্য। তো আশা করব তোমরা আজকের পরীক্ষাটা ভালোভাবেই দিয়েছো এবং পরবর্তীতে আরও কয়েকটা পরীক্ষা তোমাদের রয়ে গেছে। তো সবাইকে আমি <clears throat> বলছি, পরীক্ষার হলে যখন তোমরা যাবে তখন একদম সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর পরীক্ষার হলে গিয়ে হয়তোবা কয়েকটা প্রশ্ন থাকতে পারে যেগুলি আনকমন আছে, কিন্তু মনে রাখবে যে আনকমন হলেও জেনারেলি সিলেবাসের বাইরে প্রশ্নগুলো আসে না। তো কখনো যদি তোমাদের এরকম পরীক্ষা হলে মনে হয় যে যে কোনো পার্টিকুলার একটা বা দুটো কোয়েশ্চেন তোমরা পারছো না, তো সেটা নিয়ে খুব একটা মাথা ঘামাবে না। প্রথমে গোটা প্রশ্নপত্রটা, গোটা কোয়েশ্চেন পেপারটা তোমরা ভালো করে পড়ে নেবে। ভালো করে পড়ে নেওয়ার পর তোমরা বুঝে নেবে যে কোন কোয়েশ্চেনটা তোমরা খুব ভালো করে দিতে পারবে, যেটা তোমাদের সবচেয়ে ভালো করে তৈরি করা আছে সেটা তোমরা সবার আগে বা সেটা বা সেইগুলি তোমরা সবার আগে করে নেবে। বিশেষ করে ইংরেজি এবং বাংলাতে যেখানে গ্রামার পোর্শন আছে, গ্রামার পোর্শনে মার্কসগুলো একদম পুরো মার্কস পাওয়া যাবে শুদ্ধ হলে। তো তার জন্য গ্রামার পোর্শনটা তোমরা কখনো ছেড়ে আসবে না। গ্রামার যেগুলি তোমাদের ভালো করে জানা আছে, গ্রামার যে কোনো একটা কমন না এলেও একই নিয়মের মধ্যে গ্রামারগুলো পড়ে যায়। তো তার জন্য তোমরা একটু বুদ্ধি খাটিয়ে যেটা হয়তোবা তোমরা পড়োনি বা তৈরি করোনি, তো সেটাও তোমাদের যখন নিয়মগুলো তোমরা জেনে যাবে বা নিয়মগুলো তোমাদের জানা থাকবে গ্রামারের, তখন অটোমেটিক্যালি তোমরা সেগুলোর আনসার করতে পারবে। আর টেক্সচুয়াল কোয়েশ্চেন থেকেও চ্যাপ্টার যখন ভালো করে তোমাদের পড়া থাকবে তখন যদিও বা কোনো কোয়েশ্চেন তোমাদের তৈরি করার থেকে নাও আসে, তবুও তোমরা ঘাবড়ে যাবে না। সবগুলো কোয়েশ্চেন করার পরে, আনসার রেডি করার পরে তোমরা যখন হাতে টাইম থেকে যাবে, তোমরা যে কোয়েশ্চেন বা যে কোয়েশ্চেনগুলো তোমরা ছেড়ে দিয়েছো প্রথম চেষ্টায়, সেগুলো আবার তোমরা চেষ্টা করে দেখবে এবং একটুক্ষণ ভালোভাবে চিন্তা করলে দেখবে তোমরা যে এগুলো তোমাদের মানে হয়তোবা এসে গেছে আর কি। আর পুরোটা না পারলেও অনেকগুলো কোয়েশ্চেন থাকবে, মানে পার্ট পার্ট করা থাকে, যেমন ওয়ান প্লাস ওয়ান বা এরকম মার্কস দেওয়া থাকে। তো এরকম যদি মনে করো যে ফাইভ মার্কসের প্রশ্ন এসছে, পার্ট পার্ট করা আছে one plus two plus two এরকম, তো গোটা মানে সবগুলো যদি তোমরা আনসার করতে নাও পারো, যেগুলো পারবে, ধরো তিনটার মধ্যে দুটো তোমরা পারছো, তো দুটোই করে আসবে, পাঁচের মধ্যে দু মার্কস থাকলে দু মার্কসও তো পেয়ে গেলে। তো এইভাবে আনকমন প্রশ্ন এলে কখনো ঘাবড়ে যাবে না বা ভয় পাবে না। তোমরা যেভাবে তৈরি করেছো নিজেদেরকে, তার মধ্য থেকেই তোমরা অনেক ভালো স্কোর করতে পারবে। তো আশা করছি যে ইংলিশ পেপারটা তোমাদের ভালোই হয়েছে নিশ্চয়। পরবর্তীতে যে এক্সামগুলো আছে সব ভালো করে তোমরা মাথা খাটিয়ে আনসার করবে। বিশেষ করে ম্যাথস পরীক্ষা তোমরা অনেকেই ভয় পাও, তো ম্যাথস পরীক্ষা তো এতটা ভয় পাওয়ার কিছু নেই, বরং ম্যাথস আর অনেক সোজাই, কারণ ফর্মুলায় ফেলে দিলে সবগুলো অঙ্কই আশা করব যে শুদ্ধ হবে। আর বিশেষ করে অনেকেই হয়তো এবার সোশ্যাল সায়েন্স নিয়ে চিন্তা করছো, তো সোশ্যাল সায়েন্সেও কিন্তু আমি আবারও বলছি যে প্রশ্ন কখনো সিলেবাসের বাইরে আসে না, জেনারেলি আসে না। তো সিলেবাসের বাইরে যেহেতু নয়, তোমরা যেহেতু পুরো বইটাই ভালো করে পড়ে নিয়েছো, তো কয়েকটা কোয়েশ্চেন যদি একটু আনকমন থেকেও থাকে, নিজেদের চিন্তাভাবনা খাটিয়ে কোয়েশ্চেনগুলি তোমরা রেডি করে নেবে। আর যেগুলো একদম তৈরি করা আছে তোমাদের, যেগুলো একদম ভাবতেই হবে না, কোয়েশ্চেন দেখলেই তোমাদের মাথায় এসে যাচ্ছে, সেগুলো তোমরা সবার আগে তৈরি করে নেবে। বিশেষ করে যে ম্যাপগুলি আসে বা এসএসটিতে অনেক সময় ডায়াগ্রাম আসে, মানে বিভিন্ন টেবিল দিয়ে দিয়ে আসে, চার্ট করে আসে, তো এগুলাতে মার্কস ভালো স্কোর করা যাবে। তো এইসবগুলি তোমরা ভালো করে ট্রাই করবে করার জন্য। তোমাদের যখন এসএসটি এবং বাংলা এক্সামটা হয়ে যাবে ক্লাস এইট এবং নাইনের, তারপর আমি কোয়েশ্চেনটা অ্যানালাইজও করে নেব। আর পরবর্তীতে আবার আমাদের আমরা একসাথে বসবো তোমাদের সঙ্গে। আরও একটা কথা, এবার তোমাদের পরীক্ষার মাঝখানে দোল পূর্ণিমা এবং রং খেলা মানে হোলি উৎসবটা পড়ে গেছে। আমরা সবাই জানি বা আমি বিশেষ করে জানি যে তোমরা সবাই গোটা বছর রং খেলার জন্য মানে খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করো। তো প্রত্যেক বছরই তো তোমরা রং খেলছো, এনজয় করছো। এবার যেহেতু পরীক্ষা পড়ে গেছে, রং খেলাটা বিশেষ করে মানে তোমার তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের এবার না খেলাটাই ভালো হবে। কারণ কি রং খেলার পরে অনেকক্ষণ ধরে চান করতে হয়, মাথা পরিষ্কার করে নিতে হয়, তো তার জন্য হয়তো বা জ্বর টর এসে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারো। তার জন্য এবার দূর থেকে রং খেলা দেখে নাও, সামনের বছর আবার ভালো করে রং খেলবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং ভালোভাবে পরীক্ষা দিও। এবং আবারও তোমাদের পরীক্ষা ভালো হোক সবার, এই শুভ কামনা জানিয়ে আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব।